নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর, কৃষকদের টাকা বাড়িয়ে দেওয়া হলো। কোন কোন ক্ষেত্রে কোন কোন ফসলের টাকা বাড়ানো হলো বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ফের কৃষি সংক্রান্ত বিষয়ে বড়সড় সিদ্ধান্ত কেন্দ্রের। বুধবার কেন্দ্রীয় ক্যাবিনেটে একাধিক শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করার সিদ্ধান্তে সিলমোহর দিল। Commission for Agriculture Cost and Prices অর্থাৎ সিএসিপি এর পরামর্শের উপর ভিত্তি করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কৃষকদের জন্য। সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, মোট চোদ্দটি খরিফ শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি বৃদ্ধি করা হয়েছে। ধানের ক্ষেত্রে এই এমএসপি বৃদ্ধি পাঁচ দশমিক তিন পাঁচ শতাংশ হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে খরিফ শস্যের মরশুমে কমন গ্রেড ধানের এমএসপি থাকছে দু হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল। সূত্রের খবর, সরকারের কাছে এখন ধানের মজুত অতিরিক্ত রয়েছে, তারপরেও এই ন্যূনতম সহায়ক মূল্য বাড়ানো হলো। পিটিআই সূত্রের খবর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আগামী খরিফ মরশুমের জন্য কমন গ্রেড ধানের ক্ষেত্রে এমএসপি প্রতি কুইন্টাল একশো সতেরো টাকা বাড়িয়ে দু হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল করা হয়েছে। অন্যদিকে এ গ্রেড ভ্যারাইটির জন্য ওই ধানের দামই এমএসপি করা হচ্ছে দু হাজার তিনশো কুড়ি টাকা প্রতি কুইন্টালে। যদিও গত বছরের তুলনায় ন্যূনতম সহায়ক মূল্য সবথেকে বেশি বৃদ্ধি হয়েছে ডাল ও তৈলবীজের ক্ষেত্রে। এছাড়া তুলো ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে। এছাড়া জোয়ার, রাগি, বাজরা ও ভুট্টা ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে। এদিন সাংবাদিক বৈঠক করে বিষয়টি নিয়ে বলার সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, দু হাজার আঠারো সালের কেন্দ্রীয় বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কোনো শস্যের এমএসপি তার উৎপাদনের খরচের অন্তত দেড় গুণ হওয়া উচিত। বুধবারের দামের বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা ওই সিদ্ধান্তের সঙ্গেই সঙ্গত রেখেই করা হয়েছে। দেখুন এবার সংক্ষেপে, ধানের দাম কমন গ্রেড তেইশশো টাকা প্রতি কুইন্টাল, গ্রেড এ ধানের ক্ষেত্রে দু হাজার তিনশো কুড়ি টাকা প্রতি কুইন্টাল করা হলো। ভুট্টার ক্ষেত্রে দু হাজার দুশো পঁচিশ টাকা প্রতি কুইন্টাল করা হয়েছে। ডালের ক্ষেত্রে অড়হর ডাল সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল, মুগ ডাল আট হাজার ছশো বিরাশি টাকা প্রতি কুইন্টাল করা হয়েছে। সয়াবিন হলুদ এর দাম চার হাজার আটশো বিরানব্বই টাকা প্রতি কুইন্টাল করা হয়েছে। সূর্যমুখী বীজ সাত হাজার দুশো আশি টাকা প্রতি কুইন্টাল করা হয়েছে। তুলোর মিডিয়াম স্টেপল সাত হাজার একশো একুশ টাকা প্রতি কুইন্টাল এবং লং স্টেপল সাত হাজার পাঁচশো একুশ টাকা প্রতি কুইন্টাল করা হয়েছে, নতুন যে দাম বাড়ানো হয়েছে তাতে। তো সুতরাং বুঝতেই পারছেন, সরকার এই ফসলের দাম বাড়িয়েছে, এর মানে হচ্ছে এমএসপি যে বাড়িয়েছে এর মানে হচ্ছে আপনি সরকারকে যখন এই ফসলটা বিক্রি করতে যাবেন, সরকার কিন্তু এই দামে আপনার কাছ থেকে ফসলটা নেবে। বা আপনি সরকারকে বিক্রি করলে, যদি আপনি ধান বিক্রি করেন তাহলে সরকার কমন গ্রেডের ধান যখন আপনার কাছ থেকে নেবে, প্রতি কুইন্টাল ধানের জন্য দু হাজার তিনশো টাকা করে কিন্তু কৃষকদেরকে দেবে।
এটাই হচ্ছে এমএসপি বৃদ্ধির মূল বিষয়। তো সরকারের এই সিদ্ধান্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।